আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আছি ইনানি মেরিন ড্রাইভ রোডে। ইনানি থেকে শ্যামলাপুরের মাঝামাঝি এই এলাকাটাতে তিন বিঘার মতো জমি আছে। এটা সমুদ্র থেকে খুবই কাছে, মেরিন ড্রাইভ মেরিন ড্রাইভ রোডের পাশেই। তো মেরিন ড্রাইভ রোড থেকে দক্ষিণে যাইতে হাতের বামে হলো এই জায়গাটি এবং ডান পাশে হলো বঙ্গোপসাগর। প্রথমে ঝাউবন, তারপরে বঙ্গোপসাগর। জমিগুলি বঙ্গোপসাগরের খুবই নিকটবর্তী। আর ভবিষ্যৎ গভর্নমেন্টের পরিকল্পনা অনুযায়ী চট্টগ্রাম থেকে সেন্ট মার্টিন পর্যন্ত যেই সমুদ্র নিকটবর্তী যে এলাকা আছে, এটা বাণিজ্যিক এলাকা। যদি প্রকল্প বাস্তবায়িত হয় তাহলে এই জায়গাগুলির মূল্য সিঙ্গাপুর অথবা বিভিন্ন উন্নয়ন উন্নয়ন সম্পন্ন দেশগুলির মতোই হবে। এখন এগুলি মোটামুটি খালি মেরিন ড্রাইভ রোডের পাশে। এই সাগর আমাদের জন্য বিশ্বের সাথে যোগাযোগ করার একটা বড় মাধ্যম। তো এই জমি যদি অথবা জায়গা যদি কেউ কেনার জন্য আগ্রহী হন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
কেন করে সামনে টান গাড়ি।
এক পাশে সাগর আর এক পাশে পাহাড়, তো আসলে অপরূপ এক সুন্দর জায়গা। পিছনে জমির পিছনে যে এলাকাটা, এটা পাহাড়ি এলাকা, আর সামনে যে জমিটা দেখছেন ঝাউবনের ওই যে ফাঁক দিয়ে দেখা যাইতেছে বিশাল সাগর।